আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ সাবিদ রায়হান আছি আপনার সঙ্গে এই মুহুর্তে আছি স্কটল্যান্ডে অনেক ঠান্ডা এখানে আমি জানি না আমার কথা ক্লিয়ারলি বোঝা যাবে কি না ভিডিওতে অনেক উইন্ডি অনেক বেশি বাতাস খুবই ঠান্ডা বাতাস ঘন্টাখানেক আগে পৌঁছলাম এখানে এবং এই সময়ের মধ্যে জাস্ট ফ্রেশ হয়ে নামাজ পড়ে পাশে একটা সুন্দর ওপেন স্পেসে আসলাম এখনও জানি না যে আশেপাশে কোথায় কি আছে দর্শনীয় স্থান ইনশাল্লাহ রাতে গুগল করবো এবং পরের দিন আগামীকাল সকালে দেখব কোথায় কী আছে আপনার সঙ্গে শেয়ার করবো ইনশাল্লাহ এর মধ্যে আমার একটা রিয়েলাইজেশন শেয়ার করছি আপনার সঙ্গে দেখুন আজকে ট্রেনে আস্তে আস্তে এক ব্যক্তির সঙ্গে কথা হচ্ছিল আমি এটা ট্রেনিংয়ে সবসময় বলি যে মানুষের লাইফের ডিসিশন মানুষের লাইফে মেন্টালি ভালো ফিল করা ভালো থাকা এর জন্যে বেসিক তিনটা জিনিস অনেক বেশি গুরুত্বপূর্ণ নাম্বার ওয়ান হচ্ছে ভ্যালিউ ঠিক করা জীবনের ভ্যালিউ কোন কোন বিষয়ে মূল্যবান আমার কাছে আপনার কাছে এটা ঠিক করা প্রথম খুব বেশি ইম্পর্টেন্ট তারপর হচ্ছে গোল ঠিক করা যে আমি কি করতে চাই এক্স্যাক্টলি কী কী অর্জন চাই কী কী অ্যাচিভমেন্ট লাইফে চাই গোলগুলো ঠিক করা লক্ষ্য ঠিক করা এবং ফাইনালি আইডেন্টি যে আমি কে আসলে প্রথম যখন ভ্যালিউ ঠিক হয় মূল্যবোধ আমার লাইফে সম্পদ কি আমি মূল্যায়ন কী কি বিষয়কে করি তারপর যখন গোল ঠিক হয় যে আমি কি করতে চাই কোন পর্যন্ত যেতে চাই কোথায় আমার ডেস্টিনেশন এরপর ঠিক হয় আইডেন্টি যে আমি কে আসলে এই তিনটি বিষয় যদি ক্লিয়ার না থাকে তাহলে একটা মানুষ অফকোর্স ডিপ্রেস থাকে পাশে সিটে বসা মানুষটার সাথে কথা হচ্ছিল আমি সিম্পলি এই তিনটি বিষয়ের উপরেই কোশ্চেন করছিলাম কথায় কথায় পরিচয় হলো অনেকক্ষণ গল্প হলো দেন জানতে চাচ্ছিলাম যে হোয়াটস ইউর গোল ইন লাইফ কেমন দেখলাম যে লোকটা ব্যাংকার বলছিল যে বাস কোনোভাবে লাইফ কাটিয়ে দেয়া দেন ভ্যালিউ কী সে বুঝলোই না ভ্যালিউ কি জিনিস আইডেন্টি যখন আমি বললাম যে হু আর ইউ ডোন্ট অ্যান্সার দ্যাট ইউ আর অ্যা ব্যাংকা ক্যান ইউ টেল মি হু আর ইউ ডোন্টেল মি ইয়ার নেম ডোণ্ট হেল মি ইউর প্রফেশন এছাড়া আপনি কে আসলে একটু বলবেন তো মানুষটা আমার দিকে তাকিয়ে থাকলো কিছুক্ষণ আমি তাকে ফাইনালি একটা কোশ্চেন করলাম হঠাৎ করে বললাম যে আপনি লাস্ট টাইম কবে কান্না করেছেন বিশ্বাস করুন বলতে বলতে বলতেই লোকটার চোখে পানি চলে আসলো এবং বললো যে অলমোস্ট এভরিডে আই ক্রাই ট্রাই নো হোয়াট টু ডু নো নো গোয়িং মিনিং অফ মাই লাইফ এবং তারপরে আস্তে আস্তে বলতে বলতে শেয়ার করলো যে সে ছোটোবেলা থেকে বলি হতো এবং কেউ তাকে বলতো যে তুমি মরে গেলেই পারো কারণ তুমি মরলে এই দুনিয়াটা থাকার জন্য একটা ভালো জায়গা হবে তোমার কারণে দুনিয়াটা অবস্থা খারাপ এই সমস্ত কথা তাকে বলতো এবং সে আমাকে বলল যে এরপর থেকে আমার শুধু এই সুইসাইডাল থট আসে আমার মনে হয় যে লাইফ এজ নো মিনিং আই নিড টু ডাই মানে কথায় কথায় এবং আমি আসলে এই যে ইউকে এসে দেখলাম যে মানুষের ডিপ্রেশন এত বেশি পরিমাণে মানুষ এত বেশি হা হাহাকার করছে ভেতরগুলো যার সাথে কথা বলি প্রথমেই তো আর কষ্ট জিজ্ঞেস করা যায় না প্রথমে র্যাপো ক্রিয়েট করতে হয় জানতে হয় মানুষটাকে বুঝতে হয় তার ওই আস্থাটুকু আসতে হয় যে আমাকে বলবে তারপর যখন বলতে শুরু করে দেখি চোখে পানি বলতে থাকে এবং ফাইনালি এই মানুষটা আমাকে বললো যে ইউনো আমার লাইফে সবচেয়ে বড় অভাব হচ্ছে আমি কারোর সাথে কথাই বলতে পারি না এবং মনের কথা শেয়ার করতে পারি না অ্যান্ড দেন আমি ট্রেনিংয়ের অনেকগুলো বিষয় শেয়ার করলাম আমার যেহেতু আগামী শনিবার আমাদের ট্রেনিং ইন্টারন্যাশনাল ট্রেনিং ইংলিশে হবে ইনশাল্লাহ সেখানে ইনভাইট করলাম সে নিউ ক্যাসেলে থাকে বললো লন্ডনে আসবে ইনশাল্লাহ ট্রেনিংয়ে জয়েন করবে ইউকের সিটিজেন এখানকার এবং ওয়াইট যাই হোক আমি যা শেয়ার করতে চাচ্ছিলাম যে আমাদের লাইফের এই তিনটি বিষয় ক্লিয়ার আছে কি না আমার আপনার আমার আপনার আশেপাশে মানুষগুলোর এই তিনটি বিষয় ভ্যালু কোন কোন বিষয়ে ভ্যালু দেওয়া দরকার নাকি যেটা ভ্যালু পাওয়া উচিত না সেখানে ভ্যালু দিচ্ছি আর যেটা যে বিষয়গুলো ভ্যালু পাওয়া উচিত সেখানে ভ্যালু দিচ্ছি না এমন কি হচ্ছে কি না গোল ঠিক আছে কি না নাকি বাস ডেস্টিনেশনহীন জীবন চলছে একদিকে যাচ্ছে কোথাও গিয়ে থেমে যাবে এরকম আর আইডেন্টি নিজে নিজেকে চিনি কি না এই তিনটি কোশ্চেনের অ্যান্সার প্লিজ দিন সম্ভব হলে কমেন্ট বক্সে লিখুন একে অপরকে হেল্প করুন শেয়ার করুন আপনজনদের সাথে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করুন অনেক গুরুত্বপূর্ণ লাইফ শেষ হয়ে যাচ্ছে দিস ইজ নট অ্যান এন্টারটেনমেন্ট পেজ এই পেজে আমরা দুষ্টমি বা খেলা খেলা করি না লাইফ নিয়ে কথা বলি লাইফ নিয়ে কাজ করি সো আপনার আপনজনকে শেয়ার করুন যেন তার উপকার হয় আপনি নিজে ভিডিওটা আবার দেখুন বিষয়গুলো নিয়ে ভাবুন অনেক ইম্পর্টেন্ট ভালো থাকবেন সুস্থ থাকবেন স্টেট ইউন্ড উইথ সাবিথ ইন্টারন্যাশনাল সালামুকুলিল্লাহ